উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সংস্কৃত দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সমস্ত ব্যাকরণ প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা করা হয়েছে, যেগুলি শুনলে তোমরা সম্পূর্ণরূপে কমন পেয়ে যাবে। এমনকি এখান থেকে একশো পার্সেন্ট প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তাই তোমরা বারবার পড়ে এই সালের প্রশ্নগুলো অবশ্যই করে নিও। দু হাজার কুড়ি সাল ও দু হাজার একুশ সালের পরীক্ষা হয়নি, তাই ওই প্রশ্ন দুটি আমাদের এখানে আলোচনা করা হলো না। আর দু হাজার চব্বিশ সালের প্রশ্ন পঁচিশ সালে আসার সম্ভাবনা নেই বললেই চলে, তাই দু হাজার পঁচিশ সালের প্রশ্নও তোমাদের আলোচনা করার জন্যই দু হাজার চব্বিশ সালের প্রশ্ন তোমাদের কিন্তু আলোচনা করা হলো না, কারণ ওখান থেকে তোমাদের প্রশ্ন আসে না বললেই চলে। ইতিমধ্যে তোমাদের সংস্কৃত দেখো দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমি এসএকিউ এমসিকিউ আলোচনা করেছি, যাদের এখনো পর্যন্ত দেখা হয়নি তারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবে। চলো আজকে আমরা এবার দু হাজার পনেরো সালের ব্যাকরণগুলো দেখে নিই, তারপরে ষোলো সাল সতেরো সাল করে দেখবো। কারক, কারক দেখা এক নাম্বার, সর্পাত বিভেতি বালকা। উত্তর কি? ভিত্তার থানাং ভয়হেতু। সূত্রানুসারে সর্পাত পদে অপাদান কারক এবং পঞ্চমী অপাদানে পঞ্চমী এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়েছে। সপ্রাসাদাত প্রেক্ষতে উত্তর কি? ল্যাবলোপে কর্মান্নাধিকরণে চ, এই সূত্রানুসারে প্রাসাদাত পদে পঞ্চমী বিভক্তি হয়েছে। ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, দেখো ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি অর্থাৎ কর্তৃকর্মণ কৃতি, এই সূত্রানুসারে কৃষ্ণস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপরে দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, জেনাঙ্গ বিকার সূত্রানুসারে পাদেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। আমি মানছি তোমাদের অনেকের এই প্রশ্নগুলো হয়ে আছে, তবু আমি বলবো যে তোমরা বারবার যদি এই প্রশ্নগুলো শুনে নাও এবং চোখে দেখে নাও, তাহলে তোমাদের এই প্রশ্নগুলো একদম মুখস্থ ঠোঁটস্থ সব রকমের হয়ে যাবে। তার ফলে কিন্তু তোমাদের ভীষণ ভীষণ উপকার পাবে। তাই বারবার এই প্রশ্নগুলো শুনবে, উত্তরগুলো শুনবে, কাজে লাগবে। দেখো সমাস যথাশক্তি, ব্যাস বাক্য এবং সমাসের নাম লিখতে হয়। শক্তিম অনতিক্রম অবৈভাব সমাস। দুই রাজপুত্র রাজ্ঞা পুত্রা ষষ্ঠী তৎপুরুষ সমাস। পদ কমলম পদম কমলম ইব উপমিত কর্মধারয় সমাস। এবার দেখো অর্থ পার্থক্য আসছে, দুটি অর্থ পার্থক্য লিখতে হয়, উদন্নতি আর উদকিয়তি, বাচ্যম বাচ্যম গিরিশ গিরিশ, তিনটে দিয়েছে। দেখো উদকিয়তি মানে পান ছাড়া, পান করা ছাড়া অন্য কারণে জল চাই, যথা বৃদ্ধ স্নানায় উদকে, বৃদ্ধ মানুষটি স্নান করার জন্য জল চাইছে। আর উদন্নতি মানে খাওয়ার জন্য বা পান করার জন্য জল চাই, তৃষ্ণার্থ প্রতীক উদন্নতি। তারপর দেখো বাক্যম আর বাচ্যম, বাক্য মানে হচ্ছে কথা বা বলা বা কথা সমষ্টি। বৃদ্ধস্য বাক্যম শৃণু, বৃদ্ধের কথা সমষ্টিগুলি শোনো। আর এখানে বাচ্য মানে বলার যোগ্য, মিথ্যা কদাপি ন বাচ্য, মিথ্যা কখনো বলা উচিত নয়। তারপরে দেখো গিরিশ আর গিরিশ, গিরিশ মানে মহাদেব, গিরিশ পর্বত্যাভর্তা, গিরিশ মহাদেব এই পর্বতের প্রভু। আর গ্রীস মানে হিমালয়, উত্তরস্যাং দিশি গ্রীষ্ম বিরাজতে, উত্তর দিকে হিমালয় বিরাজ করে। এরপর এক কথায় প্রকাশ দেখো, যে কোনো তিনটি, এই চারটি দেওয়া হয়েছে এক কথায় প্রকাশ, তোমাদের এই তিনটির মধ্যে, এই চারটির মধ্যে তিনটি করতে হবে। উত্তরগুলো দেখে নাও। নদী মাতা ইয়াসা, উত্তর হচ্ছে নদী মাতৃক, এটা সমাসও দিয়ে দেয় আবার। জেতুম সক্ষম জিজ্ঞাসতি, জনানং সমূহ জনতা, শব্দং করতি শব্দায়তে। এরপরে দেখো প্রত্যয়, যেটাকে বলা হয় পরিনিষ্ঠিত রূপ, হ্যাঁ তিনটে তোমাদের করতে হয়। তা দেখো এখানে চারটে দেওয়া আছে, চারটের মধ্যে তিনটে করতে হবে। চারটের মধ্যে তোমাদের পরিচিত লাগলে, চেনা লাগলে এখনই করে ফেলো, না দেখে তারপর উত্তরগুলো একবার মিলিয়ে নাও। লঘুযুক্ত ইয়েসেন লঘিয়াস, পৃথাযুক্ত অন, হ্যাঁ পৃথাযুক্ত অন সমান পার্থ, বেশ পৃথাযুক্ত অন পার্থ, লক্ষ্মীযুক্ত মতুপ লক্ষ্মীবান, গঙ্গা বা লক্ষ্মী বৎ, হ্যাঁ গঙ্গাযুক্ত ঢক গাঙ্গেয়। বেশ, এই পনেরো সাল কমপ্লিট হলো। এবার দেখো ষোলো সালের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি কারক বিভক্তি। তিনটে কারক করতে হয়, তিন নাম্বার থাকে। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, যতস্য নির্ধারণম এই সূত্রাংশের কবিষু পদে সপ্তমী বিভক্তি হয়েছে। তস্য লেখনম সুন্দরম অস্তি, লেখনম পদে দাগ, তাহলে কর্তৃ কর্মণ কৃতি এই সূত্রাংশের তস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে, তাহলে তস্য পদে দাগ। বেশ, তাহলে তস্য লেখনম সুন্দরম অস্তি অর্থাৎ কর্তৃ কর্মণ কৃতি এই সূত্রাংশের তস্য পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। এরপর দেখো পাকেভ্য মদকং রক্ষ, উত্তর হচ্ছে রুচ্চার্থানাং প্রিয়মানাহা এই সূত্রাংশের মদকং পদে সম্প্রদান কারক এবং চতুর্থী সম্প্রদানে এই সূত্রাংশের চতুর্থী বিভক্তি হয়েছে। বা তোমরা এটাকে এরকম ভাবে বলতে পারো, মধ্যকং পদে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে, ব্যাস এটুকু বললেও নাম্বার কিন্তু পেয়ে যাবে। সূত্র না বললেও অনেক সময় ছাড় পেয়ে যাও। দেখো বিদ্যা বিনা জীবনং ব্যর্থম, বিনা অবৈযোগে বিদ্যা পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। এরপর সমাসে আসি আমরা। তোমাদের সমাসে দুই গণিত দুই মানে দুটো করতে হয়, চার নাম্বার থাকে, তিনটে দেওয়া থাকে। হ্যাঁ, গ্রামান্তরম অন্য গ্রামাহা নিত্যাহা সমাসাহা, চক্রপাণি চক্রহ পানৌ যস্য সহ বহুব্রী সমাসঃ, রামানুজ রামস্য অনুজঃ ষষ্ঠী তৎপুরুষঃ সমাসঃ। এরপর চলো শব্দযুগলের অর্থ পার্থক্য আমরা দেখে নিই। যে কোনো দুটি করতে হয়, দেওয়া থাকে কটা, তিনটে, তিনটে দেওয়া আছে দেখতে পাচ্ছ। তা দেখে নাও কবরী আর কবরা। কবরী মানে হচ্ছে চুলের খোপা, কবরী নারী নাং সম্পদ, অর্থাৎ চুলের খোপা নারীদের সম্পদ, বা বালিকায়া কবরী মনোরমা, বালিকার কবরী অর্থাৎ চুলের খোপাটি খুব মনোরম। হুম, তারপরে দেখো কবরা মানে বিচিত্রা, অস্মাকম পৃথিবী কবরা, আমাদের এই পৃথিবী বিচিত্র পৃথিবী। তারপরে দেখো ভুনক্তি আর ভুংতে, ভুনক্তি মানে রক্ষা করা, রাজা মহিং ভুনক্তি, রাজা পৃথিবীকে রক্ষা করে, আর ভুংতে মানে ভক্ষণ করে, স অন্নং ভুংতে, বালক কদলিং ভুংতে, বানর কদলিং ভুংতে, বানর কলা খায়। বেশ, সীমন্ত আর সীমান্ত, সীমন্ত মানে নারীদের মাথার যে স্মৃতি, সেই স্মৃতি। নারজা সীমন্ত সিন্দুরং শোভতে, নারীদের, নার যেমন নারীদের সীমন্তে মানে স্মৃতিতে সিন্দুর শোভা পায়। আর সীমান্ত মানে হচ্ছে দেশের শেষ ভাগ বা দেশের শেষ সীমা। ভারতস্য ভারতবর্ষস্য উত্তর সীমান্তে নগাধিরাজ হিমালয় বর্ততে। বেশ, তারপর দেখো এক কথায় প্রকাশ করো যে কোনো তিনটি, হ্যাঁ চারটে দেওয়া আছে, তিনটি লিখতে হবে কিন্তু। দশরথস্য অপত্যং পুমান, উত্তর হচ্ছে দাশরথী। গন্তুম ইচ্ছতি, উত্তর হচ্ছে জি গমিষ্যতি। তারপরে দেখো ভীষ্মং নিত্যতি মানে হচ্ছে নরী নিত্যতে। আত্মানঃ পুত্রম ইচ্ছতি পুত্রী অতি। এরপরে চলে যাবো আমরা পরিনিষ্ঠিত রূপ বলতে প্রত্যয়ে। দেখো তোমাদের তিনটে করতে হয়, দেওয়া আছে কটা, চারটে দেওয়া আছে। তো দেখো গমযুক্ত সত্রী সমান হচ্ছে গচ্ছত, রাজনযুক্ত ইপ, হ্যাঁ রাজনযুক্ত ইপ সমান হচ্ছে রাজ্ঞী। তারপরে দেওয়া আছে এটা রাজনযুক্ত ইপ দীর্ঘই ইঙ্গই দীর্ঘ প ইপ রাজ্ঞী। তারপর সেবযুক্ত তুমুন, হ্যাঁ এটা সেব দন্ত সৈকার বয় হসন্ত, সেবযুক্ত তুমুন সমান হচ্ছে সেবিতুম। কারক যুক্ত টাপ সমান হচ্ছে কারিকা, ঠিক আছে। এরপরে চলে এলাম আমরা দু হাজার সতেরো সাল, রেখাঙ্কিত পদগুলি কারক সহ বিভক্তি নির্ণয় করো। দেখো বালক ও সর্পাত বিভূতি, এটা যদি সহজে করা হয় তাহলে সর্পাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি বললে নাম্বার পাবে, কিন্তু সম্পূর্ণ লিখতে গেলে কি করতে হবে, ভিত্তা থানাং ভয়েতু সূত্রানুসারে সর্পাত পদে অপাদান কারক এবং অপাদানে পঞ্চমী, এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপরে দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, পাদেন নিচে দাগ, তাহলে কি হবে জেনাঙ্গ বিকার, এই সূত্রানুসারে পাদেন পদে তৃতীয়া বিভক্তি হয়েছে। তারপরে দেখো মুক্তয়ে হরিং ভজতি কর্তুরীপ্সিততমং কর্ম, এই সূত্রানুসারে হরিং পদে কর্মকারক এবং কর্মণি দ্বিতীয়া সূত্রানুসারে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এরপরে দেখো বালিকয়া পুষ্পং দৃশ্যতে, পুষ্পং পদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে, এখানে কোনো কারক ব্যবহার বিভক্তি মানে সূত্র ব্যবহার করা হলো না। দেখো তারপরে দেখো আমরা চলে যাবো সমাসের ক্ষেত্রে। হ্যাঁ সমাস দেওয়া হয়েছে তিনটে, দুটো করতে হয়, দুই গণিত দুই সমান চার পাওয়া যায়। সিংহ ভয়ম, সিংহাত ভয়ম মানে সিংহ হইতে ভয়, পঞ্চমী তৎপুরুষ সমাসা। ত্রিভুবন ত্রয়ানাং ভুবনানাং সমাহার, তিন ভুবনের সমাহার, সমাহার দ্বিগুহু সমাসা। তারপর উপকৃষ্ণম কৃষ্ণস্য সমীপম অবয়ভাব সমাস। তারপরে দেখো শব্দ যুগলের অর্থ পার্থক্য তিনটে দেওয়া আছে, দুটো কিন্তু করতে হবে। বেশ, তোমাদেরকে বলি এই প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর যাদের এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই চ্যানেলটিকে, এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, লাইক তো কেউ করছো না, আর একটা কমেন্ট করো, কমেন্ট যত জন করছো লাইক কিন্তু করছো না, লাইক অবশ্যই করো, কমেন্টও করো। বেশ, শূদ্রা দেখো, শূদ্র জাতীয় কন্যা ইয়াংবালা জাতটা শূদ্রা, এই মেয়েটি জাতিতে শূদ্রা। তারপর দেখো শূদ্রী, শূদ্রের পত্নী, শূদ্রী শূদ্রং সেবতে। জবনী আর জবনানি, জবনী জবনং সেবতে, জবনী জবনের সেবা করে, জবন পত্নী, আর জবনানি মানে জবনদের লেখা বা লিপি, তেন জবনানি ন পঠিতা, সেই জবনানি এত মানে কঠিন যা পড়া যাচ্ছে না। তারপরে দেখো আচার্য আর আচার্যানি, আচার্য মানে অধ্যাপিকা মানে মহিলা টিচার, হ্যাঁ আচার্য শাস্ত্রম অধ্যাপয়তি, আর আচার্যানি মানে আচার্যের স্ত্রী, আচার্যানি আচার্যং সেবতে। বেশ, তারপরে এক কথায় প্রকাশে চলে যাবো, তিনটে করতে হয়, দেওয়া আছে কটা, চারটে দেওয়া আছে। হ্যাঁ দেখো জনানাং সমূহ জনতা, তারপরে ইন্দ্র দেবতা ঐশ্য ঐন্দ্রহ, নদী মাতা যস্য নদী মাতৃকহ, কর্তুম ইচ্ছতি চিকিৎসতি। এরপরে চলে যাবো আমরা দেখো পরিনিষ্ঠিত রূপ মানে প্রত্যয়ে চলে যাচ্ছি। প্রত্যয়ে তিনটে করতে হয়, দেওয়া আছে তোমাদের এখানে চারটে। তো দেখো বহযুক্ত তুমুন বোঢুম, কুন্তিযুক্ত ঢক সমান হচ্ছে কৌন্তেয়, তারপরে ভূযুক্ত ত্বাচ সমান ভূত্বা, আর ক্রিযুক্ত সত্রী সমান হচ্ছে পূর্বত। এরপরে চলে এসেছি কিন্তু আমরা দু হাজার আঠারো সালে চলে এসেছি কারক বিভক্তির ক্ষেত্রে। পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, পর্বতেষু নিচে দাগ, ঠিক আছে, দাগগুলো পর্বতেষু নিচে দাগ, তাহলে কি হবে পর্বতেষু পদে যথেষ্ট নির্ধারণম, এই সূত্রানুসারে পর্বতেষু পদে পর্বতেষু পদে সপ্তমী বিভক্তি হয়েছে, ঠিক আছে। দেখো দেখে নাও সূত্রটা বেশ। তারপর মধ্যং রসগোলকং রচতে, তাহলে এখানে কিসে দাগ, মধ্যং পদে দাগ কিন্তু, হ্যাঁ। তাহলে দেখো রুচ্চর থানাং প্রিয়মান, এই সূত্রানুসারে মধ্যং রুচ্চর থানাং প্রিয়মান, এই সূত্রানুসারে মধ্যং পদে, এই সূত্রানুসারে মধ্যং পদে সম্প্রদান কারক, এই সূত্রানুসারে মধ্যং পদে সম্প্রদান কারক এবং চতুর্থী সম্প্রদানে, এই সূত্রানুসারে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে, ঠিক আছে, সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে। বেশ, তারপরে দেখো বালক জনকাত বিভেতি ভিতার্থানাং ভয়ত, এই সূত্রানুসারে জনকাত, ঠিক আছে, জনকাত, বেশ, জনকাত পদে অপাদান কারকে ও পঞ্চমী অপাদানে পঞ্চমী এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়েছে। বা যদি এরকম করো জনকাত জনকাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে, তাহলে কিন্তু নাম্বার পেয়ে যেতে পারো, হ্যাঁ। তারপর দেখো মৎস্য জলং বিনা নজীবতী, মাছ জল ছাড়া বাঁচে না, বিনা শব্দযোগে বা অব্যয়যোগে জলং পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে দেখো সমাসের নাম লেখো, যে কোনো দুটি সমাস করতে হবে, তিনটি দেওয়া আছে, অহনিশম, অহস্য, নিশাচ, দ্বন্দ্ব সমাস, রামানুজ, রামস্য, অনুজ, ষষ্ঠী তৎপুরুষ সমাস, দৈতারি, দৈতানাম ওরি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে দেখো তোমাদের অর্থ পার্থক্য, বাচ্যম বাক্যম একটু আগে হয়েছে, আবু কাব্য কবরী কবরী হয়েছে, বাক্যম মানে হচ্ছে কথা, বিদ্বেষ বাক্যম সিনু, বুড়ো মানুষের কথা শোনো, আর বাচ্যম বলা যোগ্য, মিথ্যা কদাপি ন বাচ্য, মিথ্যা কখনো বলা যোগ্য নয়। তারপর আহ্বয়তি আর আহ্বয়তি, আহ্বয়তি মানে ডাকো, ডাকছে, মানে পিতা পুত্র আহ্বয়তি, পিতা পুত্রকে ডাকছে। তারপরে আহ্বয়ত মানে স্পর্ধাপূর্বক আহ্বান, মল্ল মল্লম আহ্বয়তি মানে মল্ল মানে হচ্ছে যোদ্ধা, যোদ্ধা আর একটা যোদ্ধাকে বলছে আয় চলে আয় দেখি টুটি ছিল না না, এখানে বলছে মল্ল মল্লম আহ্বয়তি মানে যোদ্ধা আর এক যোদ্ধাকে আহ্বান করছে স্পর্ধা দেখিয়ে, এই কথা। বেশ, দেখো এই ইতিমধ্যে কিন্তু তোমার কমন পেতে লেগেছে, এই মধ্যেই দুটো তিনটে সাল করলে কমন পেতে লেগেছে, তার মানে সবগুলো করলে যে সাতটা সাল আছে আমরা করলে পরে প্রায় সব কমন পেয়ে যাবো। কবরা মানে বিচিত্রা, ইয়ং বসুধা কবরা, এই পৃথিবী বিচিত্রা, আর কবরী নারীদের চুলের খোপা, তাহলে ঐশা বালিকয়া কবরী মনোরমা, এই মেয়েটির চুলের খোপা খুব সুন্দর, হ্যাঁ। তারপরে এক কথায় প্রকাশ, দেখো এক কথায় প্রকাশ চারটে থাকে, আমাদের কোথায় তিনটে, গণপতি দেবতাস্য গানপথ, কন্যায়া অপত্যং প্রমাণ কানিন বিসর্গ কানিন, হ্যাঁ। তারপরে দেখো জনানং সমূহ জনতা, হ্যাঁ তারপরে দেখো ব্যাকরণম অধীতে বৈয়াকরণ। তারপর পরিনিষ্ঠিত রূপ লেখো, মানে প্রত্যয়, প্রত্যয় কোথায় চারটে, তিনটে কোথায় চারটে আছে। পৃথাযুক্ত অন পার্থ, সহযুক্ত তুমুন সোড়ুম, ধনযুক্ত মতুপ ধনবান, গমযুক্ত তাজ গত্বা। এরপরে চলে যাবো দু হাজার উনিশ সালে। দেখো রেখাঙ্কিত পদগুলির কারক কারণ সহ কারক, হ্যাঁ তার জন্যই তো এই দুটো করে সূত্র প্রয়োগ করতে হবে। বালক অঙ্গনে কিরতি, বালক কর্তরি প্রথমা সূত্র অনুসারে বালক পদে কর্তাই প্রথমা বিভক্তি হয়েছে, এইভাবে লিখবে। কৃষ্ণায় স্বস্তি, এই সূত্র হচ্ছে নম স্বস্তি স্বাহা স্বাধালন বসট যোগাচ্চ, এই সূত্রানুসারে। তাহলে দেখো কৃষ্ণায় স্বস্তি কৃষ্ণায় তয় দাগ, নম স্বস্তি স্বাহা স্বাধালং বসট যোগাচ্চ, এই সূত্র অনুসারে স্বস্তি পদে স্বস্তি শব্দ যোগে, স্বস্তি শব্দ যোগে কৃষ্ণায় পদে, কৃষ্ণায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। এখানে আমি উত্তরগুলো তো মুখে বলে বলে করেছিলাম, সেই জন্য দু একটা বানানে দেখছি ভুল হয়ে গেছে। তো দেখো মুশিক ও মাজ্জারাত বিভেতি, মাজ্জারাত পদে আর কি ভিত্তার্থানাং ভয়েতু সূত্রানুসারে মাজ্জারাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। গণেশায় মোদক রচতে, এবার দাগ আছে তোমার কিসে দাগ আছে, গণেশায় পদে দাগ আছে, গণেশায়, তাহলে রুচ্চর থানাং প্রিয়মান এই সূত্রানুসারে, তাহলে গণেশায় মোদক রচতে অর্থাৎ রুচ্চর থানাং প্রিয়মান সূত্রানুসারে রুচি অর্থে গণেশায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপর আমরা সমাসে চলে যাবো। দেখো চক্রপাণি, চক্রপাণি চক্রং পানৌ যস্য স বহুব্রীহি সমাস, বিশ্বজননী বিশ্বস্য জননী ষষ্ঠী তৎপুরুষ সমাস। হ্যাঁ তারপরে দেখো গ্রামান্তরম অন্য গ্রাম নিত্য সমাসহ। এরপর অর্থ পার্থক্য আসছি, দেখো আহ্বয়তি আহ্বয়তি একবার কিন্তু হয়েছে। আহ্বয়তি মানে হচ্ছে আহ্বান করে, পিতা পুত্রম আহ্বয়তি, আর আহ্বয়তে মানে স্পর্ধা রাগ দেখিয়ে আহ্বান করে, মল্লম মল্লম আহ্বয়তে। পুত্রয়তি পুত্রয়তে হয়েছে, দেখো পুত্রের মতো দেখছি, গুরু শিষ্যং পুত্রয়তি, গুরু শিষ্যকে পুত্রের মতো দেখে। তারপরে দেখো পুত্রায়তে মানে পুত্রের মতো আচরণ করে, শিষ্য গুরু পুত্রায়তে, শিষ্য গুরুর কাছে পুত্রের মতন আচরণ করে। এরপর দেখো ভুনক্তি আর ভুংতে, ভুনক্তি মানে হচ্ছে রক্ষা করা, রাজা প্রজাং, রাজা প্রজা ভুনক্তি, রাজা প্রজাকে প্রজাং ভুনক্তি বা রাজা মহিং ভুনক্তি, হম প্রজাং। তাহলে একবার দেখে নাও, ভুনক্তি মানে রক্ষা করা, রাজা মহিং ভুনক্তি, হ্যাঁ আর ভুংতে মানে খাই, ক্ষুধার্ত অন্নং ভুংতে, ক্ষুধার্ত লোক অন্ন খায়। বেশ, এক কথায় প্রকাশ দেখে নাও, শিবস্য দেবতা ঐশ্য শৈব, জ্ঞাতুম ইচ্ছতি, জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে। তারপর দেওয়া আছে অতিশয়ন বলবান বলিয়ান বা বলবত্তর, হ্যাঁ বলিয়ান বা বলবত্তর বা বলবত্তম যেটা ছিল সেটাও হয়। হ্যাঁ তারপরে দেখো জনানাং সমূহ জনতা। এরপরে প্রত্যয় চলে এলাম, নীলযুক্ত ইমনিচ নীলিমন, হ্যাঁ নীলযুক্ত ইমনিচ সমান হচ্ছে নীলিমন, তারপর বা নীলিমা। হ্যাঁ তারপর দেখো রাজনযুক্ত ইপ সমান হচ্ছে রাজ্ঞী, তারপরে গুণযুক্ত মতুপ সমান গুণবান বা গুণবৎ, গুণযুক্ত মতুপ সমান গুণবাত, গুণবান বা গুণবৎ। তারপরে দেখো কন্তিযুক্ত ঢক সমান কৌন্তেয়, কন্তিযুক্ত ঢক সমান কৌন্তেয়। এরপর চলে এলাম বাইশ সালের প্রশ্ন।
কারক। বালক দ্রুতং গচ্ছতি, দ্রুতম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে। মাতা বস্ত্রং বিতরতি, এখানে মাতা পদটিতে স্বতন্ত্র কর্তায় প্রথমে বিভক্তি হয়েছে। পিতা পুত্রেণ সহ গচ্ছতি, এখানে পুত্রেণ পদে সহ শব্দের যোগে তৃতীয় বিভক্তি হয়েছে। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। এখানে সূত্র যদি ব্যবহার করো যথেষ্ট নির্ধারণম, এই সূত্র অনুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। বিবাদায় অলম, এখানে বিবাদায় পদে অলম বারণার্থক শব্দ যোগে চতুর্থী বিভক্তি হয়েছে, বিবাদায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপর চলো আমরা সমাসে চলে যাই। এটা বাইশ সাল চলে এসেছে, আর একটা সাল বাকি আছে। মাতা পিতর, মাতা চ পিতা চ ইতরেতর দ্বন্দ্ব সমাস। রাজপুত্র রাজ্ঞ পুরুষ ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিনা পানি বিনা পানো যস্যা সা বহুব্রীহি সমাস। এরপরে চলে আসছি অর্থ পার্থক্য। দেখো ভুনক্তি আর ভুক্তি একটু আগে হলো। ভুনক্তি মানে রক্ষা করে রাজা, রাজ্যং ভুনক্তি, রাজা রাজ্যকে রক্ষা করে, বেশ। ভুংতে মানে খাই, স অন্নং ভুংতে, স অন্নং, অন্নং অনুসার হবে, হ্যাঁ, স অন্নং ভুংতে, সে অন্ন খায়। তারপরে দেখো আচার্য আর আচার্যানি একটু আগেই হয়েছে। আচার্য মানে অধ্যাপিকা, মহিলা টিচার বলেছি। তারপরে আচার্যানি অধ্যাপকের স্ত্রী, আচ্ছা অধ্যাপিকা মানে হচ্ছে আচার্য পাঠয়তি, আচার্য মহিলা টিচার পড়ান। আর আচার্যানি কি করেন? অধ্যাপকের স্ত্রী, কি করেন? অধ্যাপকের স্ত্রী। আচার্যানি আচার্যং সেবতে, আচার্যানি হম আচার্যং সেবতে, বেশ ঠিক আছে। তারপরে দেখো মহারাজ আর মহারাজা, মহারাজ মানে হচ্ছে মহান রাজা, অশোক মহারাজ আসিত, অশোক মহারাজ ছিলেন। আর তারপরে হচ্ছে মহারাজা, মহান রাজা, যেখানে মহারাজা ভারতবর্ষ, ভারতবর্ষ মহারাজাপূর্ণ দেশ। বেশ, এরপরে এক কথায় প্রকাশগুলো একবার দেখে নাও। শিব দেবতা ঐশ্ব, শিবস্য দেবতা বা শৈব, ঠিক আছে। জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে জনানাং সমূহ জনতা পুত্রমিব ইচ্ছতি পুত্রিয়তি পুনঃ পুনঃ পশ্যতি মানে হচ্ছে দড়ি দৃশ্যতে। এরপরে অর্থ পরিনিষ্ঠ রূপ প্রত্যয় দেখে নাও। শ্রু সন লতে শুশ্রু সতে, ঠিক আছে। পন্থীযুক্ত ঢক পন্থী, এগুলো বারবার হলো, দেখো বানানগুলো বুঝতে পারছো দেখে, এগুলো কিন্তু সব ঠিক বানান। লক্ষ্মীযুক্ত মতুম লক্ষ্মী বত, উত্তরগুলো সব ঠিক করেছি, হ্যাঁ। শিবযুক্ত অন শৈব, গুরুযুক্ত ইমনিচ গরিমন। এবার তেইশ সালটা দেখো, মৎস্য জলং বিনা নজীবতী, সংস্কৃত অক্ষরে কিন্তু থাকবে, এ বলা হয়নি তোমাদের। এবার ব্যাকরণ লিখবে ও প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে। দেখো পৃথক নানা পৃথক বিদ্যা নানাভি তৃতীয়া অন্যত্র রস্যাম, এই সূত্রানুসারে বিনা উপযোগে রেখাঙ্কিত পদে অর্থাৎ ওই জলং পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে। কৃষ্ণায় স্বস্তি একটু আগে হয়েছে। নমস্বস্তি সোহা স্বাধালাং বসত যোগাচ্চ, হ্যাঁ বসত যোগাচ্চ, নমস্বস্তি সোহা স্বধালাং বসত যোগাচ্চ এই সূত্রানুসারে রেখাঙ্কিত পদে স্বস্তি শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। ব্যাঘ্রাত বিভেতি নর, এটা বারবার হচ্ছে দেখো, তাহলে এক্ষেত্রে ব্যাঘ্রাত পদে দাগ, হ্যাঁ, তাহলে ভিত্তাস্থানাং ভয়েতে সূত্রানুসারে ব্যাঘ্রাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে, যেটা তোমাদের জানা আছে, ওইটা লিখবে। সূর্য উদিত পদ্ম প্রকাশ, সূর্য দাগ মানে এটা সূত্র হচ্ছে যস্য চ ভাবেন ভাব লক্ষণম, এই সূত্রানুসারে সূর্য পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে, ঠিক আছে, এটাই তোমাদের জানা আছে সহজ করে। বিদ্যান সর্বেশাং পূজিত, বিদ্যান সকলের দ্বারা পূজিত হয়। তস্য চ বর্তমানে এই সূত্র অনুসারে রেখাঙ্কিত পদে বা সর্বেশাং পদে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। এরপরে দেখো ব্যাস বাক্য সহ সমাস, প্রতিদিনম দিনম দিনম অব্যয়ীভাব সমাস, গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস, কুম্ভকার কুম্ভং করতি যশ উপপদ তৎপুরুষ সমাস। তারপরে অর্থ পার্থক্য চলে এসেছি আমরা, বাক্যম বাচ্যম একটু আগে হয়েছে, বাক্যম মানে হচ্ছে পদ সমষ্টি, মাতু বাক্যম মধুরম, আহা মায়ের কথা কি সুন্দর। আর বাক্য বাচ্যম মানে বলা উচিত, সদা সত্যম বাচ্যম, সর্বদাই সত্য কথা বলা উচিত, সর্বদাই সত্য কথা বলা উচিত। হ্যাঁ বেশ। তারপরে দেখো পুত্রী অতি আর পুত্রায়তে, পুত্রের পুত্রের মতো দেখে, গুরু শিষ্যং পুত্রে, গুরু শিষ্যকে পুত্রের মতো দেখে, আর পুত্রায়তে মানে পুত্রের মতো আচরণ করে, শিষ্য গুরু পুত্রায়তে। আহ্বয়তি মানে আহ্বান করে, মাতা পুত্রম আহ্বয়তি, আর আহ্বয়তে মানে স্পর্ধাপূর্বক আহ্বান করে, মল্ল মল্লম আহ্বয়তে। এক কথা প্রকাশটা একবার দেখে নাও, সর্বজনভ্যহিতম সর্বজনীনম, বিদ্যা এব রত্নম বিদ্যা রত্নম, শব্দং করতি শব্দায়তে, রঘ অপত্যং পুমান রাঘব, ব্যাকরণং বেত্তি বৈয়াকরণ। এরপর চলে এসেছি আমরা দেখো অর্থ প্রত্যয় বা পরিনিষ্ঠিত রূপ, রাজনযুক্ত ইপ রাজ্ঞী, গুরুযুক্ত ইয়সুন গরিয়স, বুদ্ধিযুক্ত মতুপ বুদ্ধিমত, মনুযুক্ত অন মানব, ক্ষুদ্রযুক্ত তরফ ক্ষুদ্রতর। ঠিক আছে, এখানেই আজকে এই পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রশ্নপত্র আলোচনা করা হলো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। ঠিক আছে, আমি একটা কমেন্টের আশায় বসে থাকি। সকলকে জানাই তোমাদের পরীক্ষা খুব ভালো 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 হবে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।